আসসালামু আলাইকুম, দেশি কুকিং লাইফস্টাইল আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি হচ্ছে গতকাল রাতের একটা ভিডিও দিয়ে ভিডিওটা শুরু করেছি। কালকে একটু বাইরে গিয়েছিলাম, তো বাসায় আসার সময় এই যে কিছু সদাই কিনে নিয়ে এসছে। তো এখানে চায়ের জন্য দুধ নিয়ে আসা হয়েছে, আর বাচ্চারা খাবে সেজন্য কেক আর চিপস আনা হয়েছে। আর আমার ছেলের তো চকলেট লাগেই, তো ওর জন্য চকলেট নিয়েছি। আর হচ্ছে জাম্বুরা আনলাম একটা, অনেকদিন ধরে খুঁজছিলাম কিন্তু মন মতো পাচ্ছিলাম না। তো আজকে জাম্বুরাটা সুন্দর লাগলো, তো নিয়ে আসলাম। তো জাম্বুরাটা খুব ভালো হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই বছর প্রথম জাম্বুরা খেলাম। তো এদিকে এই যে আমার বিড়াল সোনাকে তো বাড়িতে রেখে গিয়েছিলাম, তো সে রাগ করেছে, দেখুন অভিমানী শুয়ে আছে অভিমান করে। পরে হচ্ছে জাম্বুরাটা কেটে নিয়েছিলাম, যেই গরম পড়েছে প্রচুর গরম লাগতেছিল। আর গরমের মধ্যে কিন্তু একটু টক জাতীয় খাবারটা খেতে বেশি ভালো লাগে। আর আমার তো অতিরিক্ত গরমের কারণে প্রচণ্ড মাথা ব্যথা করতেছিল। তো অনেক আপু ভাইয়াদের ভিডিও কালকে আমি হাফ টাইম করে দেখেছি। অনেকের ভিডিও যারা দেখা যায় 17 মিনিট 18 মিনিটের ভিডিও দিয়েছিলেন, তাদের ভিডিও আমি 10 মিনিট ওয়াচ করেছি। এরপরে হচ্ছে যারা 12 মিনিট বা 14 মিনিটের ভিডিও দিয়েছেন তাদের ভিডিও আমি 7 মিনিট 8 মিনিট করে ওয়াচ করেছি। তো সবাইকে আমি কমেন্টে জানিয়ে দিয়েছি আমি ভিডিও ফুল ওয়াচ করতে পারবো না। পরে দেখা যায় অনেকের ভিডিও দেখতেও পারিনি, কেননা মোবাইলের দিকে তাকিয়ে যে আমি ছোট্ট একটা কমেন্ট করব সেটাও পারতেছিলাম না। তারপরে দেখা যায় অনেকের ভিডিওতে কমেন্ট করিও নেই, এমনি লাইক দিয়ে দেখে নিয়েছি। তো কি করব, পরিস্থিতির শিকার দেখা যায়। এটা আমি লাইক দিয়ে ভিডিওটা দেখেছি, এটা অনেকে হয়তো বিশ্বাসও করবে না, তো সেটা বলে লাভ নেই। আমি যাদেরকে কমেন্ট করেছি তাদেরকে আমি বলে দিয়েছি আমি হাফ টাইম বা যতটুকু সম্ভব ওয়াচ টাইম দিব। তো এরপরে হচ্ছে এই ভিডিওটা আজকের। আমি সকালে একটু বাজারে গিয়েছিলাম, তো আমার বাড়ির কাছে যে বাজারটা সেই বাজারে গিয়েছিলাম। তো বাজারে গিয়েছিলাম মেনলি হচ্ছে ছোট মাছের কেনার উদ্দেশ্যেই, তো ভাগ্য ভালো পেয়ে গিয়েছি। তো এই যে আমি ছোট মাছ নিয়ে এসেছি। তো আজকে যে ঝামেলার কাজ আমি করেছি, এটা যদি বাড়ির পুরুষ মানুষ করতো তাহলে তো অবস্থা খুবই খারাপ হয়ে যেত। আমি নিজেই আর কি ঝামেলাকে কাঁধে করে বয়ে নিয়ে এসেছি। আমি হচ্ছে এই যে এখানে মানে পাঁচমিশালি মাছ নিয়ে এসেছি। এখানে অনেক ধরনের মাছ আছে। তো পাঁচমিশালি মাছটা হচ্ছে এখন আমি কেটে নিব। আর এই যে এখানে এনেছি কাসকি মাছ। তো কাসকি মাছটা হচ্ছে আমি লবণ আর লেবু দিয়ে একটু পানি দিয়ে মাখিয়ে রেখে দিব। এটা হচ্ছে পরে আমি আর কি বেছে নিব। তো এমনিতে যদি রেখে দেয় তাহলে হচ্ছে মাছটা নরম হয়ে যাবে। ছোট মাছগুলো কিন্তু খুব সহজেই নরম হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো সেজন্য আমি যেভাবে রেখে দিলাম। তো এভাবে রেখে দিলে না মাছটা একদম ঝরঝরে হবে, বাছতে আর কি সুবিধা হবে। তো মাছগুলো কিন্তু একদম ফ্রেশ টাটকা ছিল। তো দেখে আর কি লোভ মানে নাই, নিয়ে এসছি। আর এদিকে হচ্ছে বড় মানে ছোট যে পাঁচমিশালি মাছগুলো, এই মাছগুলো হচ্ছে বরফ দিয়ে নিলাম। তো কাটতে তো একটু সময় বেশি লাগবে, ছোট মাছ কিন্তু কাটতে অনেক সময় লাগে। তো সেই জন্য আমি হচ্ছে একটু বরফ কুচি দিয়ে আর পানি দিয়ে নিলাম। তো এখন হচ্ছে কেটে নিব। তো এখানে আছে বেলে মাছ, তারপর হচ্ছে চাপিলা মাছ, চান্দা মাছ, পুঁটি মাছ, এরপরে আছে কি বলে বাঁশপাতি, তারপরে আছে এই যে একটা আইড় মাছ। দেখুন কত বড় আড় মাছটা, ভাবা যায় আর কত বড় বড় মাছ নিয়ে এসছে। তো এগুলো কাটতে তো অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আবার নিয়ে এসছে শাক। তো শাকগুলো কিন্তু বাছতে অনেক সময় লাগে। তো আমার মেয়ে হচ্ছে আমাকে একটু হেল্প করেছে, শাকগুলো বেছে। আর এদিকে দেখুন আমি হচ্ছে কিভাবে মাছ বটি ছাড়াই মাছগুলো কেটে নিচ্ছি। আর এই মাছ কাটার পদ্ধতি কিন্তু আমার বড় আপার কাছ থেকে শেখা। আমার বড় আপা আমার এভাবে মানে মাছ কাটতে মানে চাপিলা মাছগুলো এভাবেই কাটতে বলেন। তো এভাবে কাটলে আসলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমার বড় আপাও বলে যে এইভাবে মাছগুলো কাটলে তাড়াতাড়ি হয়ে যায়। আর যেহেতু এই মাছগুলোতে তেমন আসতে থাকে না, আর থাকলেও তো এইভাবে মাছগুলো কাটতে না আমার খুবই কম সময় লেগেছে, অল্প সময়তে আমি মাছগুলো কেটে নিয়েছি। আর এই মাছগুলো না এভাবে কেটে তারপরে হচ্ছে একটা স্ট্রেনারে নিয়ে একটু খাঁচা দিলেই না পরিষ্কার হয়ে যায়, খুব ভালোভাবে পরিষ্কার হয়। আর বেলে মাছটাও কিন্তু ইজিলি কাটা হয়ে গেছে। তো মাছগুলো কাটতে বেশি একটা সময় লাগে নাই। আমার মেয়ের শাক বাছা হতে হতে কিন্তু আমার পাঁচ মেশালি মাছগুলো কাটা হয়ে গেছে, আর কাসকি মাছও বাছা হয়ে গেছে। তো সব মাছ বেছে তারপরে হচ্ছে লবণ মাখিয়ে রেখে এরপরে হচ্ছে আমি পাট শাকটাও বেছে নিয়েছি আমার মেয়ের সাথে। তো শাক বাছা বাছাই করে তারপরে হচ্ছে রান্নার কাছেও চলে গেছি। আর আজকে হচ্ছে মানে কারেন্ট ছিল না, কারেন্ট প্রচুর ডিস্টার্ব করতেছিল। আজকে হচ্ছে বিদ্যুৎবিহীন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি যখন শাক বাছতেছিলাম আর মাছ কাটতেছিলাম তখনও কিন্তু কারেন্ট নেই। আমার বাড়িতে হচ্ছে আমার ড্রয়িং রুমে জানালা দিয়ে প্রচুর রোদ আসে, আর সূর্যের আলোটা সম্পূর্ণ এসে আমার ড্রয়িং রুমে পড়ে। তো আমি ড্রয়িং রুমে বসে কাটাকাটিগুলো করে নিচ্ছিলাম। আর এই যে রান্না যখন করছি তখনও কিন্তু কারেন্ট ছিল না। তখন হচ্ছে আমি সূর্যের আলো আর হচ্ছে আমার মোবাইলের ফ্ল্যাশ লাইট অন করে হচ্ছে এই ভিডিওগুলো করেছি। হয়তো ভিডিওটা দেখতে আপনাদের একটু কষ্ট হবে, তো প্লিজ একটু অ্যাডজাস্ট করে নেবেন। কি রান্না করতেছি সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করি নেই। তো আমি হচ্ছে যে পাঁচমিশালি মাছ দিয়ে লুইবা আলু আর টমেটো দিয়ে রান্না করতেছি, আর সাথে ধনে পাতাও দিয়ে দিয়েছি, আর হচ্ছে পাট শাক ভাজি করে নিয়েছি। তো এই হচ্ছে আমার আজকে রান্না বান্না। ছোট মাছগুলো কাটতে যতটাই কষ্ট হোক না কেন, খেতে কিন্তু সময়ও লাগে না, কষ্টও লাগে না, খুব ইজিলি খাওয়া হয়ে যায়। তো আজকে কিন্তু রান্না বান্না আপনাদের সাথে বিস্তারিত শেয়ার করি নাই, তো একটু বুঝে নেবেন। তো যেহেতু অনেক কাজ করা হয়েছে, খুব খারাপ লাগতেছিল, আর কারেন্টও নাই, আর কারেন্ট এত ডিস্টার্ব করতেছে, ঘন্টায় ঘন্টায় লোডশেডিং দিচ্ছে। এদিকে হচ্ছে নিজের ভিডিও আপলোড করতে সমস্যা হচ্ছে, আর তারপরে সবার ভিডিওগুলো দেখতেও সমস্যা হচ্ছে। কি যে একটা পরিস্থিতি হচ্ছে বুঝতে পারতেছি না। তো যাই হোক, তারপরও একটু অ্যাডজাস্ট করে চলার চেষ্টা করতেছি। দেখা যায় একজনের ভিডিও দেখতেছি, 1 ঘন্টা কারেন্ট যখন থাকে তখন 1 ঘন্টার মধ্যে যত মানে যে কয়টা ভিডিও পারি দেখি। তারপরে আবার যখন কারেন্ট থাকে না তখন আবার রেস্ট নেই মানে ভিডিও দেখা থেকে। আর এরপর আবার যখন কারেন্ট আসে আবার দেখি। তো এইভাবেই আর কি ভিডিওগুলো দেখতেছি সবার। তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।